বেশ কত বছর ধরে আমার শীতের কাপড়ই নেওয়া হচ্ছিল না, আসলে অনেকগুলো জমা ছিল তো এবছর এই লালটা নিয়েছি। আর দেখো যাওয়ার পথে মাকে দর্শন করে নিলাম, মনটা এবার অন্যরকমই শান্তি লাগে। আর এতটাই ঠান্ডা পড়েছে রাস্তার ধারে লোকজন আগুন জ্বেলে নিয়েছে।
তুমিও মাত্রই আসছো, তুমিও মাত্রই আসছো।
কোনো মতো মাত্র শুনি।
হ্যাঁ, কয় ঘন্টা? 1 ঘন্টা হয়ে গেছে আসছো।
হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? চলে এসেছি ফাস্টফুডের দোকানে, আর খাবার তুলেও নিয়েছি, তবে আজ আর খাবারগুলো শেয়ার করতে পারছি না। আর জানো তো ফুচকার দোকানটা দেখে এত লোভ লাগছিল, কিন্তু এটাও আজ খেতে পারিনি। তবে আজ খাবার দাবারের পরিবর্তে তোমাদের সঙ্গে এক নতুন সদস্যের দেখা করাবো। এই হচ্ছে আমাদের জয়ী, কি মিষ্টি না? তো যাই হোক, এবারে ধরেছি বাড়ির পথ। তো এই দেখো টুকটুক করে চলেও এসেছি। আর আজ রাতের খাবারে রয়েছে গরমা গরম খিচুড়ি। শীতের রাতে গরম গরম খিচুড়ি খেতে কিন্তু বেশ ভালো লাগে। তাই জন্য এবার ঠাকুরকে প্রণাম করে আমি ভাজাভুজিগুলো করে দেবো, আর বাকি রান্নাটা মাই করবে। আসলে মায়ের হাতের খিচুড়িটা আমার বেশ প্রিয়। মায়ের তো অনেকটা বয়স হয়েছে, তাই জন্যই আধা রান্নাটা এগিয়ে দিয়ে একটু হেল্প করলাম।
মা হয়ে গেছে, আসো। মা আসি, হলে পরে নিয়ে এসো, টাটা।
এই তো চলে এসেছে শীতের রাতে গরমা গরম খিচুড়ি, উপর দিয়ে একটু ঘিও ছড়িয়ে দিয়েছে, আর তার সঙ্গে রয়েছে বেগুন ভাজা আর পাঁপড় ভাজা। কি দেখে বেশ লোভ লাগছে তো, খেতে ইচ্ছে হচ্ছে নিশ্চয়ই।
এমনি কিন্তু খুব ভালো হয়েছে না?
হুম,
মানে হ্যাঁ, আর আমি যেমনটা চাইছিলাম ওরকম একটু ঝোলা ঝোলা, অত শুকনা খিচুড়ি ভালো লাগে না।
টেস্ট হচ্ছে। হুম হুম, কি চকলেট এটা?
ডার্ক চকলেট আগে একটু টেস্ট করে দেখো। আমার
সামনের দাঁত লড়ে যাবো, সামনের দাঁত লড়ে যাবো।
আরে আরে
দেখ এত শক্তটা আমার।
না, মারির দাঁত দিয়ে খাও।
আমার বিয়ের জন্য নাকি দাঁতগুলোকে বাঁচিয়ে রেখেছে। আসলে সামনের দাঁতগুলো লড়ে গেছে তো, আর চকলেটটাও না অনেকটাই শক্ত ছিল।
পাওয়ার পেটনি শুধু বাচ্চা থাকলেই পাইব, মরে গেলে পাওয়ার পেটনি গোল্লায় গেল।
এই মিষ্টি শীতের রাতে মায়ের হাতে করা খিচুড়ি, তারপর চকলেট, আর এখন চলছে হেড মাসাজ। কি যে আরাম, কি আর বলবো। তবে জানো তো মা কিন্তু নিয়ম করে আমায় সপ্তাহে 2 থেকে 3 দিন তেল দিয়ে দেয়। তারপরেও কেন জানি না এত পরিমাণে চুল উঠছে, কি আর বলবো। আচ্ছা তোমাদের কিছু জানা থাকলে জানিও তো কমেন্ট করে। আর আজকে সন্ধ্যের খাবার দাবারগুলো তো শেয়ারই করতে পারিনি, তো যাই হোক এবার তাহলে বলেই দিই। সেখানে ছিল মোমো আর চিকেন চপ, তার সঙ্গে ছিল ভুট্টা। আসলে শীতের মধ্যে ভুট্টা খেতে কিন্তু আলাদাই একটা মজা। আমার ভিডিওগুলো তোমাদের কেমন লাগছে একটু কমেন্ট করে জানিও, আর তোমরা আরও কী ধরনের ভিডিও দেখতে চাও সেটাও কমেন্ট করো। আজকের ভিডিও তাহলে এখানেই শেষ করছি। তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার ভিডিওগুলো যদি ভালো লাগে তাহলে চ্যানেলটাকে প্লিজ সাবস্ক্রাইব করে দিও। তোমাদের সঙ্গে আবারও দেখা হবে ঠিক সন্ধ্যে 7:35-এ। আজ তবে আসি, টাটা।